বেটুর জন্য ঘরোয়া পদ্ধতিতে স্যারেলেক বানানোর পদ্ধতিটি আপনারাও জেনে নিন। প্রথমে এক কাপ গম, এক কাপ মুসুর ডাল, এক কাপ ছোলার ডাল, এক কাপ মুগ ডাল, এক কাপ বাদশাভোগ চাল, আর যেটি আমরা ভাতের চাল সেটিও এক কাপ নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে মানে অনেকবার, পাঁচ থেকে ছবার আমার ওয়াইফ সেটিকে ধুয়ে নেয়। আর বরাবরই আমাদের বাড়িতে এই স্যারেলেকটি ঘরোয়া পদ্ধতিতে বানানো হচ্ছে। বরাবর বলতে আমার এরপর পরিষ্কার কাপড়ে পুরো মিক্সচারটাকে ভালো করে রোদে দিতে হবে শুকনো করার জন্য। তারপর মশারি আড় দিয়ে দিলাম, কারণ যেন পাখি টাখি বা অন্য কিছু না পড়ে যায়। গরম কড়াইয়ে সেগুলিকে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে, ভালো করে যেন ড্রাই হয়ে যায়। এরপর পরিমাণ মতো আলমন্ড বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, তারপর যেটা আখরোট হয় সেটা দিয়ে দিতে হবে। আর আপনারা যদি পারেন তাহলে সাবুও দিতে পারেন, যদি সাবু না দিতে চান সাবু নাও দিতে পারেন, কিন্তু এই যে বাদামগুলোকে ভালো করে ভেজে নিতে হবে শুকনো করে, একেবারে পুরো যেন ড্রাই হয়ে যায়। এরপর সেগুলিকে মিক্সিতে দিয়ে আর ভালো করে ডাস্ট করে নেবেন। বাস, আপনারা আপনাদের বাড়ির স্যারেলেক্স বানিয়ে নিতে পারবেন। আর এই যে স্যারেলেক বানানো, এটি খুবই সহজ উপায়, তাছাড়া এর কিছুই নেই, কঠিন কিছুই নয়। এটার বাড়িতে থাকা জিনিসগুলো নিয়েই স্যারেলেক বানানো হয়। শুধু এটি বাচ্চা।